টাকা ছাড়া দুনিয়া তো কিন্তু ফাঁকা গেয়া টাকা পাখায় মিটে বাবা হর পাগলা উত্তর হয় আবু বল নেলা তে বাবা হর কুলো আসলে টাকা ছাড়া বাকু চালা দাঁড়ায় যত হর গে শুধু বাবা হর দো বা গগো হর গে টাকা তো আডি আডি দরকার না জিনিস কানা তো নিয়ে টাকা নৌকা বিতে হই কানা যদি খুব মেনা যে স্বাস্থ্য হলো সুখের মূল স্বাস্থ্যকে হই না আবহাওয়া মানে সুখ দ শিখর কেন মানে মিটা রেহেত যদি আবু হরম মজ বান খায় আবু তো সুখ দো বনুবনা কিন্তু টাকা বাখায় সুখ দডি কঠিন গিয়া ওনাতে দুলড়িয়া বয়হা মিশ্রা আর যত কুকে আবু হর হপন কয়ে মেনা বোনা যে আবা করবলেখান হাজার যে আপনা আলোচনা চেতনা বিভিন্ন পরামর্শ আরঠে যখন বন আজমা যে মিট বাবেন বাবাহ পকেটে যখন টাকা বাংলাদেশ বাবাহ কিন্তু রুয়া উতার বাবা মানে জাদুম উতারোগানি বাবা মানে একে আড আট রুয়া মানে কেনসার খবর কঠিন রুয়ার পড়া অনক অবস্থা হোক যদি টাকা বাংলেন চা কারণ বাবা হতান কিন্তু আইডি লাগান দায়িত্ববান জিনিস মেয়েন বহু মেয়া বাবা মেনা বা আর পেড়া পেড় পুক যতো কিন্তু লগাওয়ায় কারণতে উনি চিতান বোঝাতে উ টাকা চাহিদা জাস্তি লগাবায় ওনা টাকা ছাড়া ওনা কো তো চাহিদা তো উনি তো কোখনো বাজকারা আজি পুরন ডাড়া ওনা তে টাকা তো আডি দরকার টাকা ছাড়া তো আডি সমস্যা গিয়া যদিও টাকা তো নুকানা লবাং কানা যে টাকা তো মানে শুকরে না মি তে শিকড় কানা ওনকা না বাং কানা শুকের শিকড় স্বাস্থ্য যে শাস্ত যদি আমা মোস দেন খায় তাহলে আম তো শুকরে বেনা না নুকা মেনা শাস্ত হলো শুকর সুখের মূল কামেন তাহলে স্বাস্থ্য হই না যদি সুখ না মূল কিন্তু স্বাস্থ্য যে মচেম দহয়া আমি যদি টাকা পয়সা বানতেন খায় চেকাতে স্বাস্থ্য তো মচেম দহ দাঁড়া নিয়ে তো আটি কঠিন মিটে সমস্যা না বিষয় কেন তবে আবো হর হপন আবো চেকাতে নিয়ে টাকা কমিয়ে দিন যে আগ্রহী যে আবো চাহিদা যে আবো মনোভাব আবো যে টাকা লাগে মিটে আটি মারা রেঙ্গে যে টাকা কমাই লাগে আটি মারা রেঙ্গে আব ভিত কম বনলা চিকাতে যে আবাদের দিক পুষি যে বসবাস আব সাথে নু করেন কটি কটি গি যখন কটি কটি গাড়ি টাকা পয়সা কমাই দড় বারি কটি টাকা পয়সা কমে উচা কিন্তু আবুব চলাই আবেন গ্রা টাকা পয়সা কমাই তিস বাবা চিকা বাবন ঠেলা বাবন আচু চাওয়া অনুকা কিন্তু কখনো আবু বাবন ওরাও বাড়ায় তো ওনাকে যে বিষয় হই না যে নুকু সাঁতার নুকু দিকু পুষি যদি আবল যদি আবল তুলে খায় যদি উঁকু সাঁতে আব যদি চালা বোন মেন খায় যত দিকতে তাহলে কিন্তু আব করে গিদ্রে কু হ্যাঁ কাটি খোঁজ গেছে চেকা লাগা যে কাটি খোঁজ গে টাকা পয়সা কমাই রা

হয় হি আবো পরিবর্তন কিন্তু তেমন বাবন ঘটনা যদিও আবহাওয়াতে আট বন ল কিন্তু অল্প পড়া লোক টাকা পয়সা কমই আগ্রহী যেগে কিন্তু বাবু দাঁড়িয়ে আব মন ভিতরে মনে রেঙে যে টাকা পয়সা কমাই আরব বাড়াই যে টাকা পয়সা বাংলাদেশ সমস্যা তিন যদি বু আছে যে যখন টাকা বাংলা কিন্তু পগলা লকাওয়া পকেটরে যখন টাকা বাংলাদেশ কিন্তু রুয়া আইকাওয়া তাহলে টাকা পয়সা এমন জিনিস যে উসার দুর্বল দাও যে যদিও মনে হয় রুয়া বানো হয় কিন্তু মন ভিত্র রুয়া আগু দ যখন ভিত্র টাকা বা লা তো তিহিং ইন নিয়ে চেদা মেনদা যে নিয়ে কথা মেনদা যে আবো হর হপন তো জাস্তি ভাগ বোন নেলা যে আবো টাকা পয়সা কমাই রে যে রেঙে নিয়ে কু তো আবো ঠে হম বোন যে লটু বাবা হর ঠে হম বোন আবো করেন গিদ্র ঠে হম বাবন আগু কানা। খালি বোন আবো তো বোন জায়গায় বোন কমাই আর বোন জম দা যা তো বোন চালা নিনকা গে খালি বোন চিন্তা ভাবনা তবে আবো চিন্তা বদল লাগা আবো করেন গিদ্র প্রথম যে পয়েন্ট হই না হয়তো আবো তো বাবন কমি দাঁড়াও বয়স হুয়েন তাবো তবে আবো করেন গিদ্রেটু দো আবো জান কত্তি খোয় যে নিয়ে টাকা পয়সা কমাই না মনোভাবটা উনকু ভিতরে যেমন বন জানামাকু নৌকা মিটে পদ হাতাও লাগা তারপরে নিয়ে টাকা পয়সা কমাই তো বিভিন্ন ইয়ে বিভিন্ন মানে পদ মে যেমন গিদ্রে অল পড়া চেপ চাইয়া যাতে উনি আগ্রহী তেহেন যায় যে ইন যাহাতে জানেন চাকরি দাঁড়ে যাহাতে জানেন চাকরি দাঁড়ে চাকরি কাতে যান টাকা উপার্জন দায় তাহলে চিকায় লাগা যে মজতে পড়া বাবু তালে মজতে পড়াও লেন চাকরিম নামা যে চাকরি কাছে আমি টাকাম কমাই আর যদি গ্রামের মজতে বাই পড়া দা তাল বিভিন্ন ভাবে হয়তো ব্যবসা ব্যবসা সবাই না যে কৌশলগত কিছু জ্ঞান অর্জন লাগা যাতে করে মজতে ব্যবসা দা ব্যবসাতে যেন টাকায় কমাই দা যদি ব্যবসা বাই দাম দাখ খা কিছু হস্ত কমি তীতে কামি যেমন ইলেকট্রনিক্স বা বিভিন্ন যেমন রাস মিস্ত্রি হেড কমি অ বা বিভিন্ন কমি কল কবজা বিভিন্ন কমি যেন হামেট দান টাকা পয়সা কমাই মন ভিত্র ব্যব যদি ওবা দাখান আবেন গ্রহ টাকা পয়সা কমি আগ্রহীরা আর আবনা র বা খা বুঝে যে আব চিক তিন আটব উন্নতি আবু দরমে ওড় দিয়ে পরিবেশ তিন আট উন্নতি যে অবস্থা মানে সে অসা ও যে আব আসেপাশে অকুপুসি নু কিছু কিছু দিন আগে চবস্থা হয়েন তো নয় লতে আসা ওরা রাতি উঁড় ওখানে কিন্তু আবুপন নি ধর লড়ে তো আবরেন গ্রা যান আব টাকা পয়সা কমাইতে যান বন যে মনোভাব হাজ যাতে করে উন দু পুসি সাথে যান তিঙ্গু কেটে দাঁড়ে নাক মনোভাব দরকার মনে করাই